আহ আহ এ কি এ কি আহ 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 আমার সর্বাঙ্গ চলে যাচ্ছে কেন? আহ আহ বেহুলা, আহ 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 এ কি আমার বাম পায়ে ও কি যেন একটা দংশন করলো। আহ আমি যে সহ্য করতে পারছি না। আহ আহ বেহুলা, বেহুলা, আহ এ কি? আহ বেহুলা, বেহুলা, উঠো বালি চন্দ্র মুখী রে, ও একবার উঠে দেখো আমার কি বিষে অঙ্গ জ্বলে যাই রে।
উঠো বালি চন্দ্র মুখী রে,
আহ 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 আহ
একবার উঠে কথা বলো রে, নাগিনীর বিষে অঙ্গ জ্বলে যাই রে।
আহ
ওঠো বালি চন্দ্রমুখী রে, একবার উঠে কথা বলো রে, নাগিনীর বিষে অঙ্গ জ্বলে যাই রে।
হাই গো আমার দারুণ বিধি গো, বুঝিয়েছিল কপালে রে। ও আহ
বিষে অঙ্গ
আহ আহ আহ
জ্বলে যাই রে।
বেহুলা, ও গো বেহুলা, তুমি একটিবার উঠে দেখো না, দেখো তোমার ওই প্রাণনাথ কেমন বিষের জ্বালায় ছটফট ছটফট করছে। তুমি একটিবার উঠে দেখো, দেখবে না? একটিবার উঠে দেখো না গো, দেখো। আঙুল হতে বিষ এবারও আমার আমার
উঠিল রে নাইনের বিষে অঙ্গ জলে যাই রে।
হাই গো আমার দারুণ বিধি রে, বুঝিয়েছিল কপালে রে।
নাইনের বিষে অঙ্গ জলে যাই রে।
বাবা, বাবা, আজ তুমি কোথায় গো? তুমি না আমাকে বলেছিলে ওরে লক্ষীন্দর, ওরে বাছা লক্ষীন্দর, তুই বাসর ঘরে প্রবেশ কর, আমি প্রহরী রূপে থাকছি রে। তবে কি বাবা, তুমি কি শুনতে পাচ্ছ না আমার আর্তনাদ? একটিবার একটিবার ওই ওই বাসরের দরজাটা খুলে দাও না গো বাবা, একটিবার ওই বাসরের দরজাটা খুলে দাও। হাঁটু
থেকে বিষ আমার
না উরুতে উঠিল গো।
নির্বিষি অঙ্গ জলে যায় রে।
উরু হতে বিষ এবারও আমার উজানে উঠিল গো।
নাইনের বিষি অঙ্গ
আহ আহ
জলে যায় রে।
মা, মা, আজ তুমি কোথায় গো মা? তুমি না আমাকে বিদায় করলে কত হাসি মুখে। আমি না তোমাকে বললাম গো মা, মা তুমি পিতাকে বলে আমার এই বিয়েটা বন্ধ করো গো মা, তুমি করতে পারলে না। তুমি কি শুনতে পাচ্ছ না গো মা? তুমি শুনতে পাচ্ছ না? তোমার ছোট্ট ওই একমাত্র লক্ষীন্দর আজ বিষের জ্বালায় ছটফট ছটফট করছে, তুমি কি শুনতে পাচ্ছ না?
জাঙ্গু হতে বিষ আমার ওই কমর
আরে উঠিল রে নাগিনীর বিষে অঙ্গ জ্বলে যাই রে।
বেহুলা, ও গো বেহুলা, তুমি একটিবার উঠো না গো। তুমি আমাকে তুমি আমাকে খেতে দেবে না? তুমি না হয় এক অন্ন পঞ্চাশ ব্যঞ্জন রন্ধন করেছ, তোমার ওই এক অন্ন পঞ্চাশ ব্যঞ্জন কে খাবে গো? এই নিশি প্রভাত হলে তোমাকে সকলে কি বলবে জানো? তোমাকে সকলে বলবে কলঙ্কিনী, তোমাকে বলবে কুলটা, তোমাকে বলবে রাক্ষসী। তুমি তুমি একটিবার উঠে না, একটিবার উঠে দেখো, দেখবে না, দেখবে না? কমর হইতে বিষ আমার ওই না নাভি
উঠিল রে নাগিনীর বিষি অঙ্গ জ্বলে যাই রে।
আহ আহ নকরি দাদু কোথায় গো, কোথায় গো নকরি দা? আজ তোমরা সবাই কোথায়? তোমাদের ছোট্ট খেলার সাথী আজ এই লক্ষীন্দর ওই বিষের জ্বালায় ছটফট ছটফট করছে। তোমরা কি কেউ শুনতে পাচ্ছ না গো? ও গো নকরি দা, উদর হইতে বিষ আমার ওই না বক্ষতে
উঠিল রে নাগিনীর বিষে অঙ্গ জ্বলে যাই রে।
ওরে মুকুট, আজ তোর জন্য, আজ তোর জন্য আমার এই অবস্থা। আজ যদি আমি তোকে মস্তকে না উঠাতাম তাহলে হয়তো এই বাসর ঘরে আমাকে কোনো কিছু তো দংশন করতে পারতো না। তাই তাই আমি কি করবো জানিস? আমি তোকে শেষ
আহা
বাক্য হতে বিষ এবার আমার কণ্ঠ।
উঠিল রে নাগিনী বিষে অঙ্গ চলে যাই রে।
মন্ত্রী দাদু, মন্ত্রী দাদু, আজ তুমি কোথায়? তুমি ওকে শুনতে পাচ্ছ না আমার আর্তনাদ? আর যে তোমার সঙ্গে আমার খেলা হবে না গো মন্ত্রী দাদু। তোমরা কে কোথায় আছো একটি বার এসে এই বাসনের দরজাটা খুলে দাও না। আমি যে একটু বাইরে যাব, আমি বাইরে যাব, তোমরা একটু দরজাটা খুলে দাও গো। আজ কেউ নেই, আজ কেউ নেই, এই বিপদের সময় কেউ নেই। আর হয়তো তোমাদের সঙ্গে আমার দেখা হবে না গো। আমি যে বিষের জ্বালা আর সহ্য করতে পারছি না। ও কণ্ঠ হতে বিষ এবারও আমার দন্ত।
উঠিল রে নাগিনী বিষে অঙ্গ জ্বলে যাই রে।
হলো, তুমি তুমি একটিবার উঠো না, উঠো, উঠবে না? তুমি না আমাকে বলেছিলে, আমি না তোমাকে বলেছিলাম ওরে ওগো বেহুলা, আমি তোমার সাথে সারাটা জীবন একসাথে থাকবো, আর তোমার সাথে আমার একসাথে থাকা হলো না গো, আর তোমার সাথে আমার একসাথে থাকা হলো না। দন্ত থেকে বিষ এবারও আমার নাসি।
ও খাতে উঠিল রে নাগিনী অঙ্গ জ্বলে যাই রে।
মা, ওগো মা, আমাকে একটু জল দেবে গো মা, একটু জল দাও না, আমার যে তেষ্টায় গলাটা গলাটা ফেটে যাচ্ছে। কেউ কেউ একটু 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 জল দাও না। আহ বেহুলা, বেহুলা, আহ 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 চক্ষু হতে বিষ এবারও আমার মস্ত।
কে উঠিল রে নাগিনী অঙ্গ জ্বলে যাই রে।
আহ!